বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির ওমরা বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ওমরা পালনকারীদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে সৌদি আরব সরকার যারা ওমরা বিষয় নিয়ে সৌদি আরবে প্রবেশ করেছেন ওমরা পালনের জন্য তাদেরকে একটি তারিখ নির্ধারণ করে দিয়েছে, সেটি হচ্ছে ছয় জুনের মধ্যে সৌদি আরব ত্যাগ করার নির্দেশ দিয়েছে। অনেকের হয়তো এই বিষয়টি মনে থাকে না এবং থাকবেও না, কারণ আপনারা অনেকেই জানেন যে ওমরা ভিসা তিন মাসের, তাই আপনারা মনে করতে পারেন যে তিন মাস আমি অবস্থান করতে পারবো। আবার অনেকে চোদ্দ দিনের প্যাকেজ, এক মাসের প্যাকেজে যান, সেটি আসলে তাদের মনে থাকার কথাও নয়। তাই আমরা যারা ওমরা এবং হজ বিষয়ে কাজ করি, আমাদের নিয়মিত কাজের অংশ হিসেবে আমরা এই নির্দেশনাটি আপনাদের সামনে তুলে ধরা আমাদের দায়িত্ব ও কর্তব্য মনে করি। সম্মানিত ভিউয়ার্স, প্রতি বছরই কিন্তু হজের আগে ওমরা পালনকারীদেরকে সৌদি আরব ত্যাগ করতে হয়, যাতে হজ নির্বিঘ্নে পালন করার জন্য। এবং সৌদি আরবে যারা বসবাস করেন তারাও কিন্তু, ও যারা মক্কার অধিবাসী নয় তারা কিন্তু মক্কার অধিবাসী কিংবা মক্কার ইকামাধারী নয়, তারাও কিন্তু মক্কায় প্রবেশ করতে পারে না কিংবা মক্কা থাকতে পারে না, সেটি হজের সুবিধার্থে। যাকে যে বিষয়টি আজ পত্রিকায় উঠে এসেছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ওমরা পালন করতে যাওয়া সব ওমরা পালনকারীকে আগামী ছয় জুনের মধ্যে সৌদি আরব ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম গলফ নিউজের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ছয় জুন অর্থাৎ উনত্রিশে জিলকদ পর্যন্ত সৌদি আরবে অবস্থান করতে পারবে বিদেশি ওমরা পালনকারীরা। আলহামদুলিল্লাহ, এই বছর সময়টা একটু বেশি দিয়েছে, কারণ প্রতি বছর জিলকদ মাসের পনেরো তারিখের ভেতর ত্যাগ করতে হয়। আলহামদুলিল্লাহ এই বছর চোদ্দ দিন সময় বেশি দিয়েছে, কারণ আমি প্রতি বছর এই বিষয়টি নিয়ে কাজ করি এবং সেই তারিখগুলো আমার মনে থাকে। এই তারিখের মধ্যে সবাইকে সৌদি আরব ছাড়তে হবে। মূলত জিলহজ মাসের শুরু থেকে পবিত্র হজ মৌসুম শুরুর প্রস্তুতি অংশ হিসেবে এই নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত সৌদি আরব ওমরার জন্য যে ভিসা দিয়ে থাকে তার মেয়াদ থাকে নব্বই দিন। দেশটি জানিয়েছে, যাদের কাছে ওমরা ভিসা আছে তারা আগামী পনেরোই জিলকদ পর্যন্ত সৌদি আরবে পনেরো জিলকদ পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ যাদের কাছে ভিসা আছে তারা জিলকদ মাসের পনেরো তারিখের এর মধ্যে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ ষোলো তারিখের পরে আর ভিসাধারীরাও সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না।
সৌদি আরবের হজ ওমরা মন্ত্রণালয় আরও জানিয়েছে, ওমরা ভিসার মেয়াদ নব্বই দিন বেশি কোনোভাবে বাড়ানো হবে না। এছাড়া এই বিষয়ে অন্যান্য বিষয়ও পরিবর্তন করা যাবে না কিংবা করা হয় না। এর আগে ঢাকা নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুরাইত এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, সৌদি আরবের ভিসা আগে থেকে নেওয়া থাকলে সৌদি এয়ারলাইন্স দেশটিতে রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্স ভ্রমণের ট্রানজিট যাত্রী ও যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র সেনজেন ভিসাধারী ব্যক্তিরা ওমরা পালন করতে পারবেন। ওমরা করতে ইচ্ছুক সৌদিগামী যাত্রীদের ভ্রমণ সহজ করতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। আর সম্মানিত ভিউয়ার্স, এখানে মূল বিষয় এটা, এখানে পত্রিকায় আরও কিছু নির্দেশনা সেটি আসলে আমাদের আগে থেকেই জানা এবং এই বিষয়ে আরও ভিডিও আছে আমার। যাক, এখানে আজকের মূল বিষয়টা হচ্ছে উনত্রিশে জিলকদ, অর্থাৎ ছয় জুনের আগে যাদের কাছে ওমরা ভিসা আছে এবং যারা ওমরা ভিসায় সৌদি আরবে অবস্থান করছেন তারা কিন্তু সৌদি আরব ত্যাগ করতে হবে এবং যাদের কাছে ভিসা আছে তারা কিন্তু পনেরোই জিলকদের পরে আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ তিন মাসের ভিসা থাকলেও আপনি আপনি যদি পনেরোই জিলকদে সৌদি আরবে প্রবেশ করেন, উনত্রিশে জিলকদে কিন্তু আপনাকে ফিরে আসতে হবে, অর্থাৎ চোদ্দ দিন এই থাকতে পারবেন। অর্থাৎ সেই বিষয়ে নব্বই দিনের বিষয় এই মুহূর্তে কাজে আসছে না। তাই এই সতর্কবার্তাটি, সৌদি আরবের সতর্কবার্তাগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, অন্যথায় সৌদি আরবের আইন শৃঙ্খলার আইনের জটিলতা পড়ে গেলে অনেক ভোগান্তিতে আপনাকে পড়তে হবে। তাই সৌদি আরবের আইন মানুন এবং সতর্কতার সহিত উনত্রিশে জিলকদের মাঝেই ওমরা পালনকারীরা দেশে ফিরে আসুন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।